আগামী ১ জুন শুরু হতে যাওয়া টি-টোয়েন্টি বিশ্বকাপে হামলার হুমকি দিয়েছে ইসলামিক স্টেট। পাকিস্তান আফগানিস্তান ভিত্তিক জঙ্গি শাখা আইএস খোরসান এ হুমকি দিয়েছে। হুমকি সত্ত্বেও নিরাপত্তার নিশ্চয়তা দিয়েছে ক্রিকেট ওয়েস্ট ইন্ডিজ। ক্রিকবাজের খবরে বলা হয়েছে, এক ভিডিও বার্তায় বিশ্বকাপের বৈশ্বিক ইভেন্টে সহিংসতা চালাবে বলে দাবি করেছে আইএস। তারা বিভিন্ন দেশে নির্যাতন চালানোর বিষয়টি তুলে ধরেছে। তবে বিশ্বকাপে অংশগ্রহণ করতে যাওয়া সবাইকে নিরাপত্তার নিশ্চয়তা দিয়েছে সিডব্লিউআই। সিডব্লিউআই সিইও জনি গ্রাইভস এ সম্পর্কে বলেছেন, অংশগ্রহণ করতে যাওয়া সবাইকে আমরা নিশ্চয়তা দিচ্ছি। টি-টোয়েন্টি বিশ্বকাপ আমাদের অগ্রাধিকার লিস্টের প্রথমে। আমাদের ভালো এবং শক্তিশালী নিরাপত্তা পরিকল্পনা আছে। ট্রিনিদাদের ডেইলি এক্সপ্রেসের বরাতে ক্রিকবাজ নিয়েছে, দ্বীপটির প্রধানমন্ত্রী কেইথ রোলি বিশ্বকাপে হুমকি প্রতিহত করার জন্য কাজ করে যাচ্ছেন। আর বার্বাডোজের নিরাপত্তা কর্মকর্তারা সম্ভাব্য হুমকির বিষয়গুলো পর্যবেক্ষণ করছেন। ওয়েস্ট ইন্ডিজের পাশাপাশি এবারের বিশ্বকাপ অনুষ্ঠিত হবে যুক্তরাষ্ট্রে। ওয়েস্ট ইন্ডিজে ম্যাচগুলো হবে Antigua and Barbuda, Barbados, Guyana, Saint Lucia, Saint Vincent and the Grenadines O Trinidad and টোবাগোয়। যুক্তরাষ্ট্রের ভেন্যুগুলো হলো ফ্লোরিডা, নিউ ইয়র্ক ও টেক্সাসে। তবে আইএস যুক্তরাষ্ট্রের ভেন্যুগুলোতে হামলা করার কোনো ইঙ্গিত দেয়নি। News desk, Channel 16।